নমস্কার, welcome জানাচ্ছি রন্ধনশালা থেকে। আবারও চলে এলাম নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মূলা ভাজি তৈরি করে দেখাবো। খুব কম সময়ে সাধারণ উপকরণ দিয়ে এই ভাজিটা তৈরি করা যায়। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি মূলা ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। একটা প্যানে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেব তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচটা লাল লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আধা চামচ কালো জিরা, আধা চামচ মেথি দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। মেথি ও কালো জিরা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মূলা, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। অনেকেই মূলা খেতে চায় না, এভাবে মূলা ভাজি তৈরি করে খেতে পারেন। মূলাটা ভালোভাবে ভেজে এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এভাবে নাড়াচাড়া দিয়ে মূলাটাকে ভেজে নিতে হবে।
এবার সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কলি, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। খুব কম সময়ে সাধারণ উপকরণ দিয়ে এভাবে আপনারা মূলা ভাজি তৈরি করে নিতে পারেন। এভাবে মূলা ভাজি তৈরি করে গরম ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সাথে আপনারা খেতে পারেন।